এ ভাই স্টপ, এই ভিডিওটা আপনার জন্য, শুধু একটিবার দেখে যান। আপনার ফোনে কি একই ভিডিও দুইবার, আপনার ফোনে কি একই ফটো দুইবার হয়ে গেছে? আপনি এটা নিয়ে কনফিউশনে পড়েছেন, কোন ভিডিওটি রাখবেন, কোন ফটোটি রাখবেন, কোনটি ডিলিট করে দিবেন। নো টেনশন, একটি মাত্র সেটিংস অন করে যাবেন, আপনার একটি করে ফটো একটি করে ভিডিও থাকবে, আউট যেগুলো ডাবল আছে সেগুলো চলে যাবে। ফেসবুক থেকে দেখলে ফলো, ইউটিউব থেকে যদি দেখেন টেক জার্নি উইথ আরিয়ানকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। বেশি বক বক না করে চলুন দেখে দিই আসল ভিডিওটি। So let's go.
প্রথমত চলে আসলাম ফোনের স্ক্রিনে। এইখান থেকে যেতে হবে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বক্সে গিয়ে সার্চ দিতে হবে ডুপ্লিকেট রিমুভ ফটো, দিলে চলে আসবে। প্রথমে যে সফটওয়্যারটি আসবে ডুপ্লিকেট ফাইল রিমুভার, এটি আমরা ইনস্টল করে নেব। ইনস্টল করার পরে এই ফাইলটি ওপেন করব। ওপেন করার পরে স্ক্যানিং করবে। স্ক্যানিং করার পরে আপনার ফাইলগুলো সব স্ক্যান করবে। স্ক্যান করার পরে স্ক্যানিং শেষ হলে ডিলিট নাওতে ক্লিক করলে কিছু পারমিশন চাবে, সেগুলো পারমিশন আমরা দিয়ে দিব। গ্রেট পারমিশন, এইখান থেকে পারমিশন শেষ করে অল ফাইল অ্যাসেস দিলেই ও ফাইলটি ওকে হয়ে যাবে। এখন ইমেজে ক্লিক করলে আমাদের ছবিগুলো স্ক্যান করবে। স্ক্যান করে দেখবে যে কোন ছবিগুলো ডুপ্লিকেট আছে। এই যে দুইশো ছয়চল্লিশ ডিলিট ফাইল ফাউন্ড, দুশো ছয়চল্লিশটা আছে। এখান থেকে আমার নয় দশমিক পাঁচ এমবি জায়গার ডুপ্লিকেট ছবি আছে, যেগুলো ছবি আমি এখন ডিলিট করে দিব। ডিলিট করলে আমার এইগুলো এমবি বেঁচে গেল ফোন স্টোরে। এখন এইখানে শেষ হলে আপনার ঠিক সেম অবস্থায় আপনার ভিডিও বা অডিও যে কোনো কিছু ফাইল এভাবে স্ক্যানিং করবেন, করে ডুপ্লিকেট থাকলে সেই ফাইলটা আপনাকে মার্ক করে দিবে, আপনি ডিলিট করে দিবেন, তাহলেই আপনার ফোনে আর কোনো কিছু দুইটা করে থাকবে না।